ব্যর্থতায় কখনো হাল ছেড়ে দিতে নেই, ব্যর্থতায় কখনো হাল ছেড়ে দিতে নেই। কেননা ব্যর্থতা হলো আপনার সেই বন্ধু যে আপনাকে আপনার ভুলগুলি আপনাকে ধরিয়ে দেয়, আপনার দুর্বলতাগুলিকে আপনার সামনে তুলে ধরে। কেননা ব্যর্থতাই হলো সফলতার ধারক। আপনি যত ব্যর্থ হবেন ততই নিজের দুর্বলতাকে চিহ্নিত করতে পারবেন। প্রতিটি পরীক্ষায় অসফলতার মানে হলো আপনি এখনো এর জন্য যোগ্য হয়ে ওঠেননি। এর মানে এই না যে আপনি কখনোই তা পারবেন না। হ্যাঁ, ব্যর্থতাকে স্বীকার করে নিতে হবে, থেমে গেলে চলবে না, উঠে দাঁড়াতে হবে, একটি নতুন সূর্যের সাথে পথ চলা শুরু করতে হবে এবং শুরু করতে হবে নিজের সাথে নিজের লড়াই। মনে রাখবেন, স্বপ্ন দেখা এবং সেটাকে বাস্তবে রূপান্তরিত করা এক নয়। আপনাকে ততক্ষণ পর্যন্ত সংঘর্ষ করতে হবে যতক্ষণ না নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। যতবার হোঁচট খেয়ে পড়েন উঠে দাঁড়াতে হবে এবং নিজেকে মজবুত করে নিতে হবে। সফল নয়, যোগ্য হতে হবে। সফলতা শুধু যোগ্য ব্যক্তির কাছে আসে।